যেমন আপনাকে বলি ধরুন আপনাদের গ্রামের কোন একজন ব্যক্তি মানুষের সাথে ভালো ব্যবহার করে ভালো আচরণ করে ভালো আদর্শ রেখে ভালো আখলাগ দেখে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে তো ওই ব্যক্তি মারা যাওয়ার পরে মানুষ আলোচনা করে যে আহ আহ আমাদের গ্রামে অমক লোকটা ছিল খুব ভালো ব্যক্তি ছিল আর এই রকম লোক যদি হয় যে চরিত্র খারাপ যদি হয় গলা কাউকে ধাক্কা যদি দিয়ে থাকি কারো মাল যদি মেরে খেয়ে থাকি কাউকে গালি যদি দিয়ে থাকি কারো উপরে অত্যাচার যদি করে থাকি তো ওই রকম ব্যক্তি মারা যখন যায় তো মানুষ বলে যে অমুকের ব্যাটা অমুক মারা গিয়েছে গ্রামের লোক শান্তি পেয়েছে অর্থাৎ মানুষ দুনিয়ার থেকে মরে যাওয়ার পরে ভালো এবং খারাপ তার দুটো চরিত্র পৃথিবীর বুকে অবশিষ্ট থেকে যায় এই জন্য একজন মুসলমানে সর্বপ্রথম কাজ হলো নিজের আখলাখ নিজের চরিত্র নিজের আদর্শকে ঠিক করা যদি নিজের আখলাক যদি ঠিক থাকে তো সব ঠিক থাকবি এই জন্যে আল্লাহ বললেন যে তোমাদের জন্য উত্তম চরিত্রের আদর্শ হলো উত্তম চরিত্রের নমুনা হলো আমার রসুল আল্লাহ নাবির চরিত্রকে কেন আমাদেরকে ফলো করতে বললেন কেন আমাদের জন্য নমুনা বালানের বলার উদ্দেশ্য হলো এটাই এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ মানুষ

পৃথিবীর বুকে পরিচালিত হয়েছি তো আল্লাহ বললেন যে সন জগৎবাসী পৃথিবীর বুকে একজন ইমামের চরিত্র যদি ভালো হয় তার চরিত্রের সার্টিফিকেট তার মুক্তাদি গঙ্গায় একজন নেতার চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট তার মান্য গঙ্গায় একজন পীরের চরিত্র যদি ভালো হয় তো তার চরিত্রের সার্টিফিকেট মুরিদ বর্গ গঙ্গায় স্বামীর চরিত্র যদি ভালো হয় তার চরিত্রের সার্টিফিকেট স্ত্রীতে

বিচরিত্র আজকে কেমন ছিল আপনার নিকটে বলতে চাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে সাহাবায়ে کرام জিজ্ঞাসা করলেন যে আমার নবীর চরিত্র কেমন ছিল তো আম্মা জান আয়েশা বললেন হুয়াল কোরআন অর্থাৎ নবীর চরিত্র কোরআন ছিল যেমন কোরআন হলো হেজাল মুক্ত তা আমার নবী মুস্তাফার চরিত্র হলো হেজাল মুক্ত মুসলমান একটু জোরে সুহান আল্লাহ হবে না আর একটু আওয়াজ দিয়ে তাহলে বোঝা গেল যে নাবির চরিত্র ছিল নির্ভেদাল চরিত্র নাবির চরিত্র ছিল গুহামুক্ত চরিত্র তো আজকে এই নাবির চরিত্রকে আমাকে ও আপনাকে ফলো করতে হবে বলেন সুহান আজিজানে মহতারাম বেরাদারে নেই ইসলাম আজ আপনার নিকটে আরোজ করি যে এ নাবির চরিত্রকে পরিপূর্ণভাবে চরিত্রকে ফলো করেছেন গাইডলাইন বানিয়েছেন সাহাবায় কেরাম বলেন আপনার নিকটে বলি যে সাহাবায় কেরাম তিনাদের চরিত্র তিনাদের আখলাক এই রকম ছিল যে তিনাদের আখলাক তিনাদের চরিত্রকে দেখার পরে বেদিন ও বেঈমানরা বিধর্মিকরা কালেমা পড়ে ঈমান এনেছে মুসলমান কিন্তু আজ বর্তমান আমার মুসলিম সমাজ আজ আমাদের মধ্যে জালসা বেড়েছে জুলুস বেড়েছে মাদ্রাসা বেড়েছে মসজিদ বেড়েছে কিন্তু আমাদের মধ্য হইতে আদব এবং চরিত্র আসমানের উপর উঠে গিয়েছে ঠিক না চরিত্র আসমানের উপরে উঠে গিয়েছে সাহাবিদের চরিত্র দেখার পরে বিধর্মিকরা ইমান এনেছে আর বর্তমানে আমাদের চরিত্র দেখার পর আমার আপন ভাই পালিয়েছে কেমন করে আপনাকে বলি ধরুন এই বেলাই গ্রাম এই গ্রামে একটা লোকের বাড়ি মাঠে আর বিশ বিঘা জমি আছে আল্লাহকে চারটা বেটা দান করেছে চারটা বেটার মধ্যে বড় বেটাকে বিএ পাস করিয়েছে গ্রাজুয়েশন করিয়েছে আর বাকি তিন বেটা মাঠে ঘাটে কাজ করে কুড়ি বিঘা জমি আবাদ করে তো এই বাপ মৃত্যু শয্যায় যখন আর চলাফেরা করতে পারছে না মানবা পায়ের মধ্যে খান পাক ওপরে চলে গিয়েছে আধখান আর বাকি এই রকম অবস্থায় পড়ে আছে তো বড় বেটা লেখা তো বড় বেটা একদিন বাপকে বলছে আব্বা গো তোমার তো অবস্থা ভালো নাই তো কালকে সকাল বেলায় তোমাকে ওমরপুরে ভালো ডাক্তার দেখাইতে নিয়ে যাব বেটা সকাল বেলায় বাড়ির কাছে একটা সুন্দর বোলেরো গাড়ি লাগিয়ে দিল লাগিয়ে দেওয়ার পরে বাপকে ওই বোলেরো গাড়ির ওপরে উঠিয়ে নিয়ে ওমরপুর ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে ভরে কুড়ি বিঘা সম্পত্তি গোটটা নিজের নামে করে না এগুলা আপনাদের গায়ে হয় না মালদাতে হয় আপনাদের গায়ে লোক খুব ভালো যত খারাপ আছে মালদাতে এখানকার লোককে খারাপ বলে মারিখানে এখানকার লোক সব্লাহ খারাপ লোক হলো মালদা কালিয়া তো ওখানে লিখে তো বড়ো বেটা নিয়ে যাওয়ার পরে রেজিস্ট্রি অফিসে ভরে কুড়ি বিঘা সম্পত্তি নিজের নামে লিখে নিল বাকি তিন ভাইকে ফাঁকি দিয়ে দিল বলেন এই যে বড়ো ভাই নিজের তিন ভাইয়ের হক মেরে নিজের নামে করে নিল তো বাকি তিন ভাই এই বড়ো ভাইয়ের চরিত্র দেখে পালাবে না পালাবে না একটু কথা বলেন না পালিয়ে যাবে তাহলে বোঝা গেল যে আজ আমাদের মধ্যে এই রকম চরিত্রের মানুষ একাধিক আছে এই জন্যে আপনার নিকটে অনুরোধ নিজের চরিত্রকে ঠিক করুন আখলাখকে ঠিক করুন নিজের চরিত্র যদি ঠিক থাকে আখলাখ যদি ঠিক থাকে তবে আপনার আমল ও ইমান ঠিক থাকবে আখলাখ আর আচরণ যদি ঠিক না থাকে তো আপনার ইমান আমল কিছুই ঠিক থাকবে না এই জন্য একজন মুসলমান হিসাবে প্রথমে আপনাকে নিজের আদব নিজের আখলাখ চরিত্র ঠিক রাখতে হবে আজ থেকে আপনি বিশ থেকে তিরিশ বছর পূর্বে যান আমার সামনে অনেক জ্ঞানী গুণী লেখাপড়া শিক্ষিত ব্যক্তি মঞ্চের উপরেও আছেন নিচেও আছেন আপনাদেরকে বলি যে পূর্বের যুগের অর্থাৎ আজ থেকে পঁচিশ থেকে ত্রিশ বছর পূর্বে স্কুলের ছাত্র যারা স্কুলে লেখাপড়া করেছে যারা তো ওনাদেরকে দেখতাম সাইকেল চালিয়ে যদি যেত আর যদি দেখতো আমার শিক্ষক আসতেছে তো সাইকেল থেকে নেমে যেত কি কথা ঠিক না ভুল সাইকেল থেকে নেমে যেত কিন্তু বর্তমান যুগের স্কুলের ছাত্রের মধ্যে চরিত্র আপনি পাবেন না আপনি যদি ও যদি দেখে যে আগে আমার মাস্টার তো পিছন থেকে জোরে সাইকেল চালিয়ে মাস্টার আগা মারে না মারে না অর্থাৎ ওই আখলাকারে আখলাক সমান

যখন স্নেহ করত একজন সন্তান তার মাকে যে রকম আদব করত একজন স্কুলের মাস্টারও ছাত্র নিজের ম্যাডামকে ওই রকম আদব করত কিন্তু আজ মোবাইল মোবাইলアプリ খুলেন একাধিক রিপোর্ট এই রকম পাওয়া যায় যে স্কুলের ছাত্রতে ম্যাডাম হে পালিয়ে গেছে পালাйна পালিয়ে যায় এরপরে আপনি চলে যান আজ থেকে 15 থেকে বিশ বছর পরে যদি আপনি চলে যান তো দেখতে পাবেন যে স্কুলের একজন ছাত্র তার মাস্টারকে ওইরকম ভয় করত যেমন নিজের बापকে ভয় করত কিন্তু আজ বর্তমানে মাস্টার আর ছাত্র একসাথে দাঁড়িয়ে বিড়িটা নেই টানে না টানে না ভাই অর্থাৎ পূর্বের যুগের যে আদব আর ওই আদব কিন্তু আপনি খুঁজে পাবেন না আর একটা বাস্তবিক কথা আপনাকে বলে দি ভালো করে শুনেলেন মা বোনেরা আমার অনেক আছে এই যে আমার বাবা জীবন জিনারা সামনে স্টেজের উপরে যে বাবা জীবনরা বসে আছেন ইনাদের স্ত্রী যদি থাকে আমি দেখেছি আমার নানি দাদিদেরকে যে বাড়িতে যদি প্লেট নিয়ে খেতে যদি বসেছে আর হঠাৎ বাড়িতে যদি জামাই প্রবেশ করে গিয়েছে তো খাবারের প্লেট নিয়ে আগেকার মহিলারা অন্য রুমে চলে গিয়েছে যে জামাইয়ের সামনে খাবো না করেছে না করেনি বাবা এরকম করেছে কিন্তু বর্তমান যুগের শাশুড়িদের মধ্যে এই আদব আপনি পাবেন না বর্তমান যুগের শাশুড়িদের মধ্যে এই আখলাক আপনি পাবেন না এমন শাশুড়ি আছে এমন করে শাড়ি পরে আজকে জামায়ের মোটরসাইকেলের সাইকেলের ব্যাকসিটে বসে যে বোঝা যায় না ওটা শাশুড়ি না বাড়ি আপনি বুঝিতে পারবেন না আপনি সোশ্যাল মিডিয়া খুলেন একাধিক জায়গাতে জামায় শাশুড়িকে গণ্ডগোলটা কি দিয়েছে আমাদের মুর্শিদাবাদে একটা থানা আছে ইসলামপুর থানা নাম শুনেননি জলঙ্গুল থেকে ইসলামপুর থানা তো কিছুদিন আগে ইসলামপুর থানা থেকে একজুড়া ফোন করছে। বলে মুক্তি সাহেব আমাদের এখানে হাসেন তো খুব দরকার তো বলি হ্যাঁ কি দরকার গো তো বলে আর বলিয়েন না সালা ভুল তো লজ্জা লাইচ্ছে তুমি স্যার বলেন না গো কি হয়েছে তুমি স্যার বলিয়েন না গো জামাই শাশুড়িতে গন্ডগোল করে ফেলেছে চিন্তা করেছে বলছে জামাই শাশুড়িতে গন্ডগোল করে ফেলেছে তার মানে হলো এটাই যে পূর্বের যুগের নারীদের মতো আদব আপনি এখন বর্তমানে পাবেন না এরপর আরেকটা বাস্তবিক কথা আপনাদেরকে বলে দিই আপনারা রাগ করছেন কি রাগ হচ্ছে কি একবার জোরে সুবহানাল্লাহ বলেন আর একটা কথা আপনাকে বলে দি এই যে যে সমস্ত মা বোনেরা আছে ইনাদের মধ্যে বয়স্কা মহিলা যদি থাকে তো তোকে যাওয়ার পরে যদি বলেন যে চাচি আপনার স্বামীর নাম কি তু জীবনে ভুল করে স্বামীর নাম মুখে লাই না আগেকার মহিলারা বলে অমকের আব্বা অমকের চাচা অমকের বড় আব্বা স্বামীর নাম মুখে লাই না কেন যে স্বামীর নাম নিতে গিয়ে ব্যাধবি হয়ে যেতে মাসালা হলো এটাই যে স্বামীর নাম স্ত্রীর জন্য মুখে নেওয়া না যায়ই কিন্তু আদবের জন্যে না নেওয়াটাই আদবের জন্য না নেওয়াটাই হলো উত্তম কারণ ওই আদবটা পূর্বের নারীরিয়া বজায় রাখে আর বর্তমান যুগের মেয়েদেরকে খালি জিজ্ঞাসা করেনগা হেগে স্বামীর নাম আপনার জিজ্ঞাসা করা না তিনবার বল ASCII আপনি খোঁজ খালি তো সুতরাং আপনাদের নিকটে আবেদন করব যে আজ নিজের আখলাককে নিজের চরিত্রকে পরিবর্তন করেন আপনি রাস্তা দিয়ে যখন চলবেন আপনি কথা যখন বলবেন যেন আপনার কথা শুনে আপনার আজকে আদব দেখে একজন বিধর্মিক যেন বুঝতে পারে যে এটা হলো ইসলাম ধর্মের মানুষ আজ আপনাকে বলি আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা

প্রতিদিন একশোটা করে গালি দিত তো হজরতে আলী রাজি আল্লাহ মনে মনে ভাবতে যে তোকে খালি এক সুযোগে পাই একদিন যদি সুযোগে পাই আলি তাহলে তোর কাম আমি তামাম করে দিব তো হজরতে আলী হারতেছেন হঠাৎ দেখতেছেন ওই বিফর্মিত যে আমার নদীকে প্রতিদিন গালি দেয় তো হজরতে আলী দাদী আল্লাহ ওই বুধর্মিককে আপনার ধরার পরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের ওপরে বসে গিয়েছে সুভান আল্লাহ হবে না হজরতে আলী চিৎ করে শুইয়ে বুকের ওপরে বসে গিয়ে চুল ফিক্কার বের করে ফেলেছেন গলাতে লাগিয়ে দিয়েছে যে হজরতে আলী গলায় লাগিয়ে দেওয়ার পর এরাদা একটাই যে আমার নবীকে গালি দিয়েছে এর পৃথিবীতে বেঁচে থাকার কোন অধিকার আর নাই একে দুনিয়ার মুখ থেকে বিদায় হয়ে যেতে হবে তো যেমন গলায় লাগিয়ে দেওয়া ওই বিধর্মিক ব্যক্তি নিজ থেকে শুয়ে শুয়ে হজরতে আলীর চেহারার উপরে থুতু চালিয়ে দিয়েছে যেমনই থুতু চালিয়ে দেওয়া হজরতে আলী রাজি আল্লাহ তার সীমার উপর থেকে নেমে গিয়েছে নেমে যাওয়ার পরে হজরতে আলী ওই বিধর্মিককে বলতেছেন যে যা তোকে মাফ করে দিলাম বাড়ি চলে যা ওই বিধর্মিক বলতেছে আলী তোমার তো রাগ বেশি হওয়ার দরকার এক হলো তোমার নাবিকে প্রতিদিন গালি দি আর দ্বিতীয় হলো তোমার মুখে থুতু দিয়েছি আমার আপনার মতো লোক যদি হতাম তাহলে বলতাম যে যদি এক খান করতাম এবার তিন ধান করবো নাকি বলছেন কিন্তু আলী রাদি আল্লাহ বলতেছেন যে যা তোকে ক্ষমা করে দিলাম আল্লাহ বলছেন যে যা তোকে ক্ষমা করে দিলাম বলে আলী রাগ তো বেশি হওয়ার দরকার ক্ষমা কেন করতেছো মাপ কেন করতেছো বলে শোনো বিধর্মী কি আমি তোমাকে চিত করে শুয়ে তোমার সিনার উপরে বসে তোমার গলাতে জুলফিকার এই কারণে লাগিয়েছিলাম যে তুমি আমার নবীকে গালি দাও এই কারণে কিন্তু তুমি যখন আমার মুখে থুতু চালিয়ে দিয়েছো তখন আমার নবীকে গালি দেওয়ার কথা আমি ভুলে গিয়ে দিয়েছি আমার মুখে থুতু চালানোর কারণে আমার রাগ হয়ে গিয়েছে এই মুহূর্তে তোমাকে জবাই যদি করে দিই তো নবীকে গালি দেওয়ার জন্য হবে না থুতু চালানোর জন্য হবে আর আমার নবীর আদর্শ এটা নয় যে নিজের জন্য কাউকে হত্যা করব নিজের জন্য কাউকে জবাই করব তো বলে যাও এই মুহূর্তে তোমাকে মাফ করে দিলাম সঙ্গে সঙ্গে ওই ইহুদি আমার মাওলায় আলী মুশকিলে কুশা হায়দারে কাররা শেরে খোদা সাহেবের

জিন্দাবাদ এ আজি জানে মহতারাম তো আপনার নিকটে আবেদন এটাই যে ও আমার আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার চরিত্রকে দেখার পরে বিধর্মীকে ঈমান নিয়ে এসেছে সুতরাং বলবো যে আজ নিজের চরিত্রকে ঠিক করুন সাহাবায়ে কেরামদের কি চরিত্র ছিল ইসলাম জগতের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যখন ইসলাম জগতের প্রথম এবং খলিফা পদে অধিষ্ঠিত হয়েছে তো ওই সমাজে মদিনা শরীফে একজন কোন কাজের লোক আমি দিব যে ওই মহিলার কাজগুলি করে দিবে ওই মহিলার কাজগুলি করে দিবে তো হজরতে ওমারে ফারুক রাদিয়াল্লাহ তালানহু বলতেছেন ভাই আবু বাকার ওই বৃদ্ধা আন্ধা মহিলার কাজগুলি আমি ওমারে ফারুক করে দিব বলে সাহাবি আজ বলেন এই বেলাই পাড়ার যতজন ব্যক্তি এখানে বসে আছেন আমরা জান্নাতে যাবো কি জাহান নামে যাব এই কথার কোনো গ্যারেন্টি আছে এই কথার কেউ গ্যারেন্টি দিতে পারবো কেউ পারবো না কিন্তু নাবি আমার হজরতে আবু বাকার ওমার সহ দশ জন ব্যক্তিকে এই পৃথিবীর বুকে বসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন একটু জোরে বলেন সার্টিফিকেট দিয়েছেন ও ওমারে ফারুক বলতেছেন যে ভাই আমাকে দাও কাজটা আমি করি তো হজরতে আবু বাকার বললেন যে ওমার ঠিক আছে ভাই কাজটা তুমি করো তো সেই দিন রাত্রে বেলাতে ফজরে নামাজের পরে ফজরতে ওমারে ওই মহিলার বাড়ি যেতেছেন যাওয়ার পরে ওই মহিলাকে বলতেছেন যে মা আপনার কি কি কাজ করতে হবে বলেন আপনার বাড়িতে একটু ঝাড়ু লাগিয়ে দিয়ে আপনার জামা কাপড় গুলি একটু কেচে দিয়ে এখন বর্তমানে মানুষ পানি খাচ্ছে ঘুরিয়ে কিন্তু ওই যুগে তো ট্যাপ ছিল না টিউবওয়েল ছিল না ইনারা থেকে কুয়া থেকে পানি এনে খেতে হতো বাবা ঠিক কিনা তো ওমারে ফারুক বললেন যে ভাই মা চাইলে আপনার জন্য পানি এনে দিব তো ওই মহিলা বলতেছেন বাবা তোমাকে তো চিনতে পারলাম না কিন্তু তুমি আসতে বড় দেরি করে দিয়েছ তুমি আসার এক ঘন্টা আগে একজন ব্যক্তি আমার গোটা কাজ করে দিয়ে চলে গিয়েছে তোমারে ফারুক চিন্তা করলেন কে রে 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 আবু বাকার আমাকে দিয়েছে আর আমার কাজকে করে দিল তার মানে কালকে আমি খোঁজরে রাগিয়েছি ওমারে ফারুক তার পরের দিন ফজরের আগে এসে আসার পরে মহিলা কই একই কথা বললেন মা আপনার কাজগুলি আমি একটু করে দি তো ওই মহিলা বলতেছেন বাবা তুমি আজকেও দেরি করে ফেলেছো তুমি আসার দুই ঘন্টা আগে একজন ব্যক্তি আমার সব কাজ করে দিয়ে চলে একটু জোরে সুবহানাল্লাহ আরেকটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ হুজুর ওমারে ফারুক চিন্তা করলে আশ্চর্য ব্যাপার দায়িত্ব দিয়েছে আমাকে আর আমার কাজ কে করে চলে যায় আজকে আমি এশার নামাজ পড়ে বাড়ি যাই সুবহানাল্লাহ বলবেন না বলছেন আজকে আমি এশার নামাজ পড়ে বাড়ি যাব দেখি কে কাজ করতে আসে হজরতে ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু নিজজন রাত্রি কালে আজকে আপনার একটা গাছের তলাতে খুব কি মেরে লুকিয়ে বসে আছেন যখন নিজজন রাত্রি কাল রাত্রি যখন গভীর হয়েছে তো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হজরতে ওমারে ফারুক তাকিয়ে দেখতেছেন যে একজন ব্যক্তি মাথায় চাদর জড়িয়ে করে গুলুঙ্গু পায়ে পায়ে জুতো নাই পায়ে চপ্পল নাই গুটি গুটি পায়ে আস্তে করে ওই মহিলার বাড়ির দিকে আসতেছে ওমারে ফারুক টপ করে গিয়ে ওই ব্যক্তিকে চাপতে ধরল ধরার পরে বললেন ভাই তুমি কে আমার কাজ প্রতিদিন করে দিয়ে চলে যাও যেমন মুখ থেকে পর্দা হটিয়েছে তো তাকিয়ে দেখতেছেন উনি হলেন ইসলাম জগতের প্রথম খালিফা খালিফাতুল মুসলিম أمير المؤمنين حضرة أبو بكر الصديق رضي الله তাকিয়ে দেখতেছেন যে আবু বাকার রাদি আল্লাহ বলে ভাই আবু বাকার কি ব্যাপার আমাকে কাজ দিয়ে তুমি প্রতিদিন আসো বলে ভাই ওমার আমার মন মানতে ছিল না যে আমি হলাম খলিফা মদিনার গদির দায়িত্বে আর আমার মনে টেনশন হয় যে যদি ওই বুড়ি মহিলার কাজ যদি না হয় কোকাল কাল মহাসারের দিনে আল্লাহ রব্বুল আলমিন আমাকে হয়তো অপরাধীর কাঠ গোড়ায় দাঁড় করিয়ে দিবে কিন্তু ওমারে ফারুক বললেন ভাই ভাই সবই তো বুঝলাম কিন্তু তোমার পায়ে চপ্পল কোথায় তোমার পায়ে জুতো কোথায় তোমার পায়ে চটি কোথায় খালি পায়ে কেন আসতেছো তো হযরতে আবু বকর বলেন ভাই ওমর ইয়াকুন হলো গভীর রাত্রি এই সময়তে মদিনার মানুষেরা মিষ্টি ঘুমে ঘুমন্তিত অবস্থায় আছে এই মুহূর্তে আমি যদি চটি পরে যদি যাই তা আমার চটির আওয়াজে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে যেতে পারে আমি চাই না আমার জন্যে কারো ঘুমের আঘাতের ব্যাঘাত ঘটে যায় ফলে এই কারণে আমি খালি পাই আসতেছি বলেন আজ চিন্তা করেন এত বড় খলিফা হয়ে জান্নাতি সাহাবি হয়ে আজকে সমস্ত নাবি রসুলদের পরে চিনার মার্তাবা তিনি হলেন আবু এই রকম কিনা চরিত্র কিন্তু আজ বর্তমান সময় দেখা যায় যে আরে অমুসলিম তো অমুসলিম আমাদের মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায় যে যখন ফার্স্ট জানুয়ারি আসে তো মসজিদের পাশে দিয়ে এত ডিজে

ওই জানুয়ারি মাসের এক তারিখ যেদিন আছে তো বেটা ছেলে আর বিটি ছেলেকে আপনি বাড়িতে পাবেন না গরু ছাগল উট মুরগি যা পাবে ধরবে আর সাঁওতালদের মতো মাঠে নিয়ে গিয়ে রান্না করে করে কি করে না আজ এই জায়গাতে বলি যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা এই কাজ করেছে জায়গাতে তোবা করো যে আর জিন্দেগিতে কোনো দিন এই কাজ করব না কারণ একজন মুসলমানের জন্যে ফার্স্ট জানুয়ারি উদযাপিত করা হারাম হারাম কথা বোঝা গেল জানুয়ারি উদযাপিত করা পালন করা ডিজে বাজিয়ে পিকনিক করা মাঠে গিয়ে রান্না করে খাওয়া আপনার কঠিন ভাবে হারাম আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না এই যে ফার্স্ট জানুয়ারি সামনে আসতেছে এই দুই হাজার বাইশ সালে ফার্স্ট জানুয়ারির দিন আমার একটা প্রোগ্রাম ছিল আমি যে এলাকায় থাকি তার পার্শ্ববর্তী একটা গ্রামে আর মিলা মানুষ মারা গেলে চল্লিশে হয় না তো চল্লিশের মিলা তো এসান নামাজ মহার পর আমি গেলাম ফার্স্ট জানুয়ারির দিন তো যাওয়ার পর গ্রামের ইমান সাহেব কিছু ওয়াজ বক্তব্য করলেন করার পরে বললেন যে আপনি আসেন আপনি কিছুক্ষণ আলোচনা করবেন করার পরে দোয়া করে দিয়ে তো আমি যাওয়ার পরে মানুষটার বাড়ি হচ্ছে মাঠের সাইডে যাওয়ার পরে বিশ মিনিট থেকে আধা ঘন্টা আলোচনা হয়েছে মাঠের ভেতর থেকে একেবারে ধুমধাম ডিজে গানের আওয়াজ আসতে এখন মানুষ আমার বক্তব্য শুনবে না ডিজে গান শুনবে মানুষের কান বারবার ডিজে গানের দিকে চলে যাচ্ছে তো মানুষের উওয়াজের দিক থেকে ধ্যান হয়ে যাচ্ছে তো এই রকম একজন বয়স্ক মানুষ উঠে আমাকে বললেন যে মুক্তি সাহেব বক্তব্য দিতে হবে না কিয়াম করে দোয়া করে দেন তো আমি বললাম যে রকম কেন বলছেন গো ওই মাঠে যে ছেলেগুলা বক্স বাজাইছে তো ওরাকে বলেন না ওরা 2 ঘন্টা পরে বাজাবে এখন বক্তব্যটা হয়ে যায় তো বলছে আপনি খালি

কথা বুঝিয়াছে মুসলমানের মধ্যে সুদ খোর আছে না নাই মুসলমানের মধ্যে সুদ খোর আছে না নাই জ্বরে বলেন না আছে যত রকমের গুন্হা যাকুন খোজ যদি পরে দেখেন মুসলমানের মধ্যে বেশি সুদ খোর মুসলমানের মধ্যে বেশি অরে এমন এমন গেরাম আছে আমি দেখেছি যে এমন এমন লোকে সুদ খায় পাকা সুদ খোর যা চেহারা দেখলে মনে হয় তুই জান্নাত থেকে পালিয়ে আসানো

সহ